দাউদকান্দিতে ফরিদার বিরুদ্ধে জমি দখলের অভিযোগ ভাই বোনদের। আপনারা দেখছেন কুমিল্লা দাউদকান্দি থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ। দাউদকান্দি পিপিয়াকান্দিতে আট ভাই বোনের পৈতৃক সকল সম্পত্তি ফরিদা বেগম হাতিয়ে নেয়ার অভিযোগ করেন তার ভাই মাজহারুল ইসলাম। গণমাধ্যম কর্মীদের তিনি জানান, তাদের বাবা মৃত্যুর আগে 478 শতক সম্পত্তি মায়ের নামে দলিল করে দিয়ে যান। মৃত মফিজুল ইসলামের দ্বিতীয় মেয়ে মোসাম্মদ ফরিদা বেগম হাসনা তার আট ভাই বোনের সমস্ত সম্পত্তি গোপনে তার মা অসুস্থ থাকা অবস্থায় কৌশলে নিজের নামে দলিল করে নেন। এ বিষয়টি ফরিদা হাসানের অন্য ভাই বোনদের অজান্তে প্রতারণা করেছেন বলে জানান বাকি ওয়ারিশগণ। সম্পত্তি থেকে বঞ্চিত প্রতারক ফরিদা হাসনা এ ভাই বোনেরা বলেন, আমাদের মা স্ট্রোক করে অসুস্থ থাকা অবস্থায় তার মাথা স্বাভাবিক ছিল না। সে সুযোগে সকল ভাই বোনদের ঘুমে রেখে ফরিদা বেগম হাসনা কৌশলে আট ভাই বোনের পৈতৃক ভিটা বাড়ি ও পুকুর সহ সমস্ত সম্পত্তি 478 শতক পুরোটাই হাতিয়ে নেয়। জানা যায়, ফরিদা বেগম হাসনা ছিলেন একজন আওয়ামী লীগের কর্মী। তখন তার তৃতীয় ভাই মাজারুল ইসলাম বিএনপি করার কারণে বিভিন্ন সময় কৌশলে তাকে বিভিন্নভাবে মামলা মোকদ্দমা জড়িত করে রাখতেন, যাতে করে মোহাম্মদ মাজারুল ইসলাম বাড়িতে তথা এলাকায় প্রবেশ না করতে পারেন।
নজরুল ইসলাম, এরপর হচ্ছে জাহিদা আক্তার মনি, এরপর হচ্ছে আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম, আর আমার ছোট ভাই হচ্ছে আমিনুল ইসলাম আরমান। সে গত 2024-এর ডিসেম্বরের 18 তারিখে সে মৃত্যুবরণ করে। তো এই এক পর্যায়ে যখন মৃত্যুবরণ করা অবস্থায় আমার বোন আসছিল, আসার পরে যখন নাকি আমি বিল্ডিং উঠাতে বাধা সৃষ্টি করতেছে, তখন আমি জিজ্ঞাসা করলাম যে সম্পদের মালিক কে? তখন উনি বলল যে আমার মা নাকি ওনাকে সম্পদ দিয়ে গেছে। তো আমার প্রশ্ন হচ্ছে আজকে এটাই যে ওনাকে যদি আমার মা সম্পদ দিয়ে যায়, তাহলে আমার মা বিনা চিকিৎসায় কিভাবে মারা গেল? আমার মাকে চিকিৎসা করা কেন হলো না? আর আমার মা আমার ছোটো বোনের বাড়িতে গিয়ে কেন মারা যাবে? আর উনি যে কথা বলতেছে ফরিদা বেগম হাসনা, যে উনি 75 লাখ টাকা দিয়ে সম্পদ কিনে নিচ্ছে। মা মারা গেল 14 বছর হলো, তখনও আমরা জানি না। বাবা মারা গেল, তখনও আমরা জানি না। এরপরও এখন যখন আমি বিল্ডিং উঠাতে আসছি, তখন আমাকে বাধা সৃষ্টি করে এবং আমাকে বলে যে আমি কার জায়গার ভিতরে আমি বিল্ডিং উঠাচ্ছি। তারপরে কিছুদিন আগে আমার ছোটো ভাই মারা যায়, ডিসেম্বরের 18 তারিখে। আমার ছোটো ভাই হসপিটাল থেকে বলছে যে আমার সম্পদের প্রয়োজন নাই, আমি বাঁচতে চাই। এই কথাগুলি যদি আমার কাছ থেকে না শুনতে চান আপনারা, আপনারা যারা মিডিয়া আছেন, আমি মিডিয়ার মাধ্যমে আজকে দুঃখজনকভাবে এটা প্রকাশ করতে বাধ্য হচ্ছি যে ফ্যামিলির জিনিসটা এটা প্রকাশ করা ঠিক না, কিন্তু বাধ্য হচ্ছে এই কারণে, যেহেতু উনি চতুর্কষে দিয়ে অনেক সম্পদ বিক্রি করে দিচ্ছে।
আমাদের চার ভাইয়ের নামে যে সম্পদটা দিছে সেই সম্পদটাও উনি বিক্রি করে নির্বাচন করছে। এরপর বাড়ির আশেপাশে যে সম্পদ আছে সেগুলো বিক্রি করছে। এগুলো বিক্রি করার পরে আবারও গতকালকে আমার বাড়ির পাশে আমার বসত বাড়ি থেকে সে জমি বিক্রি করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তাৎক্ষণিক আমি ওটা শোনার সাথে সাথে আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে সেটা দেশবাসীকে জানাতে চাচ্ছি যে বিগত আমলে আমাকে পুলিশ দিয়ে হয়রানি করে আমার বাড়ি থেকে বঞ্চিত করে রাখছে। আর উনি উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচন করছে, ওনার দেবর ছিল উপজেলা ভাইস চেয়ারম্যান, হ্যাঁ, তরিকুল ইসলাম নয়ন। ওনার হুমকিতে আমাকে বিগত আমলে দূরে রাখছে মামলা হাঙ্গামা দিয়ে। আর ওনার ছেলে হচ্ছে ছাত্রলীগের সভাপতি ছিলেন, হ্যাঁ, উনিও আমাকে কিছুদিন আগে আমার মোবাইলে হুমকি দিছে যে আমি কিভাবে সম্পদের মালিক হব। তো আমার পিতৃ সম্পদ আমরা মালিক হব না, আমরা চার ভাই চার বোন, তো উনি একা কীভাবে মালিক? এটা আজকে মিডিয়ার মাধ্যমে আমি জানতে চাই, বাংলাদেশের অভ্যর্থনী সরকার এটার জন্য কি পদক্ষেপ নেবে। আর আমি যখন নাকি আমাকে এই ধরনের হুমকি দিচ্ছে যে মারার জন্য, এই জন্য আমি আইনের আশ্রয় নিচ্ছি। এখানে আপনারা দেখেন যে ওয়ারিশ সূত্রে আমার বড় ভাইয়ের নাম হচ্ছে মিজানুর রহমান, এরপর হচ্ছে নজরুল ইসলাম, মাজারুল ইসলাম, আমিনুল হক আরমান, হোসনেয়ারা বেগম জোসনা, ফরিদা বেগম হাসনা, শাফালি আক্তার, জাহিদা আক্তার মনি। এখন চারজনের ভিতরে একজন এই সম্পদের মালিক হয় কিভাবে? আমাদের টোটাল সম্পদটা হচ্ছে 478 শতকের ভিতরে আমি সম্পদ পাইছি। আসার পরে সম্পদ পাইলাম হচ্ছে আপনার এক দাগে হচ্ছে 13 দাগের সম্পদ হচ্ছে 31 শতক, এটা বসতবাড়ির ভিতরে। কুমিল্লা জেলা থানাধীন দাউদকান্দি মৌজা পিপুয়াকান্দি বিএস খতিয়ান 14, খারিজার নং, হ্যাঁ, 13 দাগের নালে 31 শতক বেনালিশি। এরপরে আপনার আর একটা হচ্ছে 14 দাগের বিটি 32 শতক বেনালিশি। আর একটা হচ্ছে 15 দাগের নাল 62 শতক বেনালি। এরপরে 16 দাগের পুষ্কুনি 40 শতক বেনালি। যে 40 শতক হচ্ছে আমার এই পুষ্কুনিটা। এখানে আমি যেখানে বসে আসছি সেটা হচ্ছে আপনার 15 দাগের নালে 62 শতক। হ্যাঁ, এরপরে 17 দাগের বাড়ি 14 বেনালে, এই টোটাল এটুকু আমি সম্পদ বর্তমানে পাইছি এবং বাকি সম্পদ 478 শতক সম্পদের থেকে বাকি সম্পদ উনি বিক্রি করে ফেলছে। উনি বিক্রি করে ফেলছে। তখন আওয়ামী লীগের সরকার ছিল ক্ষমতা, আমাকে বাড়িতে আসলে আমাকে পুলিশ দিয়ে হয়রানি করতো, পুলিশ দিয়ে দৌড়াইতো। তাই তখন এই মামলা হাঙ্গামার ভয়ে আমি আসতে পারিনি। তো কিছুদিন আগে আমার বড় ভাই আসছিল, আগস্টের 24 সালে আগস্টের 27 তারিখ আসছিল। আসার পরে ওনাদেরকে আমি ডাকাইলাম, ওনারা কেউ আসতে রাজি হন না, আমার ভাইয়ের সাথেও কি বসতে রাজি না, আমাদের সাথেও কি বসতে রাজি না। এখন উনি কথা কথা বলে যে আমাদেরকে বাড়ি সম্পদ দিলে সম্পদ বিক্রি করে ফেলবে, কিন্তু ওনাকে তো দিছে আনামত হিসাবে। উনি কিভাবে আমাদের সম্পদ বিক্রি করে সে নির্বাচন করে, উনি কিভাবে আমাদের সম্পদ বিক্রি করে ওনার ছেলের বিয়ে দেয়, অনুষ্ঠান করে, যে জায়গার ভিতরে আমার মা না খায় মরতে পারে, যে জায়গার ভিতরে আমার ভাই বিনা চিকিৎসা মারা যেতে পারে, তাহলে কি উনি তো ওনাকে তো আনামত দিছে, উনি তো আনামত রাখে নাই, আনামতরে বেআনামত করেছে। এখনও সে আমার বাড়ির ভিতরে এসে, আমি বিল্ডিং উঠাচ্ছি, আমার বাড়ির ভিতরে এসে উনি সম্পদ বিক্রি করতে চায়। উনি কিভাবে এই পুরা সম্পদের মালিক হলো? উনি প্রকাশ্যে আইসা, হ্যাঁ, প্রকাশ্যে আইসা মিডিয়ার মাধ্যমে প্রকাশ্যে আইসা আমার এলাকার লোকজন থাকবে, উনি বলুক যে উনি কিভাবে মালিক হলো, হ্যাঁ, কিভাবে জালিয়াতি করে নিছে। উনি যদি এখনও সত্যটা প্রমাণ করে, হ্যাঁ, ওনার জন্য আমাদের দরজা খোলা থাকবে সারা জীবন। আর উনি যদি আমাদের এই সাতজনকে এই বাড়ি থেকে বঞ্চিত করে দেয়, হ্যাঁ, ওনার রাস্তা আর এই বাড়িতে হবে না। এখনও আমরা দখলদারে আছি, এখনও আমরা চার ভাইয়ে আমরা এখন দখলদারে আছি।
উক্ত ঘটনায় মাজারুল ইসলাম দাউদকান্দি মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেন। মাজারুল ইসলাম ও এলাকাবাসী প্রশাসনের নিকট একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে সমাধানের জোর দাবি জানান।
আমি তাদের এই সম্পত্তিটা ভাগবটোয়ারা অনেকবারই করছি। করার পরে তাদের তারা ভাই বোন যারা ছিল, <clears throat> কখনো কেউ আসে তারা চার ভাই চার বোন, তাদের মধ্যে সম্পত্তিটা বন্টন হওয়ার কথা ছিল, কিন্তু তা না হয়ে তার এক বোন অর্থাৎ হাসনা বেগম এই সম্পত্তি তার বাবার সাথে তার মাকে ছলচাতুরি করে এই সম্পত্তি তার নিজের নামে কি করে লিখে নেয়।
এই সম্পদ জালিয়াতি করে আমরা চার ভাতিজি আর চার ভাতিজা, তারপরে জালিয়াতি করে সম্পদ পুরা এবারে জালিয়াতি করে আমার ভাবিরতে নিয়ে গেছে। নেওয়ার পরে এই সম্পদ যখন এর ভাই মাছ ছোটো আমি লোক মারা গেল, আরে হ্যাঁ আজিবাবুকে আনছে, আনার পরে দিয়ে সবাই গ্রামবাসী আমরা সমাজবাসী বইছি, বসার পরে হ্যাঁ বলছে তারিখ দিছে এই সম্পদ ফিরে দিব। এই পর্যন্ত হ্যাঁ আর আসে না, হ্যাঁ দূরে থেকে কাজ আনা যায় না, হ্যাঁ টেলিফোন দিয়েছে, কত মানুষের চাইছে চেষ্টা করছে, হ্যাঁ আইয়ে না, জালিয়াতি করে পুরো সম্পদ ভোগ দখল করে নিয়ে গেছে।
এটা তো জালিয়াতি, কারণ সাত ভাই, ভাই বোন আট জনের সম্পত্তি একজনে কীভাবে নেয়া ভোগ দখল করে বা বিক্রি করে।
আমিনুল, মাজারুলের ছোট ভাই আমিনুল, ও মারা গেছে। মারা যাওয়ার পরে আমরা ওনার হাসপাতাল থেকে নিয়ে আসি।
তার আগে আমরা হাসপাতালে দেখতে গেছিলাম, ও অনেক কান্নাকাটি করছে, অনেক কিছু করছে যে আমি বাঁচতে চাই, আমার টাকা পয়সা হাসনা নিয়ে রাখছে, ও টাকা পয়সা দিচ্ছে না, আমি চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, আমি বাঁচতে চাই। তা আমরা যতটুকু পারছি ততটুকু করছি, করার পরে তারপরে আল্লাহ হয়তো হায়াত রাখে না, সে মারা গেছে। লাশটা আমরা বাড়িতে নিয়ে আসছি। জানাজা দেওয়ার পরে হাসনা আসছিল, ওনারা নিয়ে আমরা টোটাল এলাকাবাসী পিপিয়া মোহাম্মদপুর দুই গ্রামের মানুষ বসছিলাম। বসার পরে ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি যে এই যে আমিনুল আপনার কাছ থেকে টাকা পানা বা জায়গা সম্পদ নেওয়ার সমস্যা, এগুলো আপনি সমাধান করছেন না কেন? তখন উনি বলল যে আমি যেভাবে হোক জায়গা সম্পদ নিছি, আমার কাছে আছে, আমি বৃহস্পতিবার দিন আমিনুল মারা গেছে, আমি রবিবার দিন আসতেছি, আইসা আপনাদের এলাকাবাসী সবাইকে নিয়ে আমি জায়গা সম্পদ আমার ভাইদেরকে যার যার মতো তাড়াতাড়ি পাই পাই করে হিসাব বুঝাই দেবো, বুঝাই দিয়া আমি ক্লিয়ার করে দিয়ে চলে যাব। তারপরে আমরা রবিবারের অপেক্ষায় ছিলাম, কিন্তু হাসনা রবিবারে আসে না। তারপরে আমরা জানতে পারলাম সে নাকি কোনো জায়গা সম্পদ দেবে না, কোনো কিছু করবে না, যেভাবে আছে সেভাবে। তাকে অনেক ডাকাডাকির পরও এই পর্যন্ত হাসনাকে এখানে আনা যায় না, হাসনা আসেও না বা কার কোনো রিসিভ করে না, কোনো যোগাযোগই করে না।
এ ব্যাপারে ফরিদা বেগম হাসনার মুঠোফোনে যোগাযোগ করা হলে তার নাম্বারটা বন্ধ পাওয়া যায়।